আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে হারিয়ে যাওয়া একটি মাছের রেসিপি শেয়ার করছি। মাছটাকে অনেকে কাকিলা মাছ অথবা কাইক্কা বলেন। এই মাছের মাথাটা সরু, যার কারণে অনেকে বক মাছও বলে থাকেন। তো হচ্ছে আমরা কাইক্কা মাছটাই বলি। অনেক ছোটবেলায় এই মাছ খেয়েছি, এখন এই মাছটা তেমন একটা দেখতে পাওয়া যায় না। নিউ জেনারেশন যারা আছে তারা সম্ভবত এই মাছটা চেনবে না। তো এই কাকিলা মাছ আমি কখনো রান্না করিনি, আমি রেসিপিটি শিখে নিয়েছি আমার আম্মুর কাছ থেকে। হচ্ছে আম্মুকে দেখতাম দু রকমের করে রান্না করতো। আজকে আমি আপনাদের সাথে হাতে মাখিয়ে শেয়ার করছি। এই মাছটি কাটা অনেক সহজ। মাছের মাথা কাটার পরে হচ্ছে হাত দিয়ে টান দিলেই ভেতর থেকে ময়লা বের হয়ে আসে। আশেপাশে থেকে মাছের পাখনাগুলো কেটে ফেলে হয়ে যায়। মাছের গায়ে ছোট ছোট আঁশ থাকে। আমি হচ্ছে পাটার উল্টো পিঠে হচ্ছে এটা খুব সুন্দর করে ঘষে নিয়ে পরিষ্কার করে নেব। পানি পরিবর্তন করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রায় 300 গ্রাম মাছ ছিল। আমি হচ্ছে অর্ধেকটা মাছ আজকে রান্না করবো আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, আপনাদের সাথে আরেক রকম করে শেয়ার করব। আমি একটি কড়াইয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, 10-12টি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ উঁচু করে হলুদ সরিষা বাটা, আপনারা কালো সরিষাটাও দিতে পারেন। আদা রসুন বাটা হাফ চামচ, হলুদ হাফ চামচ, লবণ হাফ চামচের একটু বেশি, আমি লবণটা বেশি দিয়ে ফেলেছি এই কারণে কমিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই মাছের তেল পেঁয়াজ ঝালের পরিমাণটা বেশি দিলে অনেক মজা লাগে খেতে। হাত দিয়ে অনেক ভালো করে মাখিয়ে নিতে হবে। মরিচ আর পেঁয়াজটা একদম হাত দিয়ে খুব সুন্দর করে মথে মাখিয়ে নেব। তারপরে হচ্ছে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা মাছগুলো, দিয়ে এবার আলতো হাতে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি অনেকটা সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। বলক চলে এসেছে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আর ঢাকনাটাও বারবার উঠাবেন না। বারবার ঢাকনা খুললে খুব সুন্দর একটা ঘ্রাণ থাকে, সেটা বের হয়ে যায়। এই কারণে আমি মাত্র দুবার ঢাকনা খুলেছি, এর বেশি খুলি নাই। মশলার সাথে মাছগুলো খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেব। মাছটা চুলায় দেওয়ার পরে আমার সর্বোচ্চ 20 মিনিটের মতো লেগেছে রান্না করতে। মানে হাতে মাখিয়ে রান্না করলে খুবই মজা লাগে আর সময়টা খুবই কম লাগে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এবার পরিবেশন করে নেব। কত বছর পরে যে মাছটা খাওয়া হচ্ছে সেটা ঠিক আমার মনে নেই। অনেক ছোট থাকতে আম্মুর হাতে খেয়েছি, তারপরে আমার আর খাওয়া হয়নি মাছটা। তো বহু বছর পরে আবার পেয়েছি, তো এবার নিচে রান্না করছি। মাছটা রান্না করার পরে এত মজা লেগেছিল, এক ফালা লেবু দিয়ে গরম ভাতের সাথে অসম্ভব মজা লেগেছে মাছটি খেতে।
যদি কখনো কাকিলা মাছ রান্না করা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটি ফলো করে রান্না করবেন, দেখবেন স্বাদটা অনেক বেশি পাচ্ছেন আর খুব সহজেই রান্না করতে পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।